মায়াপুরের পথে দ্বিতীয় পর্বে সকল বন্ধুগণকে আমি স্বাগত জানাচ্ছি। যারা প্রথম পর্বটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা এখনও দেখেননি তারা দেখে নেবেন। প্রথম পর্বে আপনারা দেখেছেন আমরা কিভাবে নবদ্বীপ থেকে মায়াপুরে এসেছি। লঞ্চে চেপে আমরা Mayapur ঘাটে নেমে সামনের দিকে দুপাশে অসংখ্য মন্দির দেখতে দেখতে এগিয়ে চলেছি। টোটোর খোঁজ করছি। এখান থেকে যাব ইস্কনের চন্দ্রোদয় মন্দির। I have been suffering from ankylosing spondylitis for fifteen years. So আমি টোটোতে চেপেই যাব, কারণ একটু অসুবিধা রয়েছে। তাই আমি লোকজনকে জিজ্ঞাসা করছি কোথায় টোটো পাওয়া যাবে। জিজ্ঞাসা করে জানলাম যে সামনেই রয়েছে টোটো স্ট্যান্ড। অবশেষে টোটো পেয়ে গেছি। আমার সহধর্মিণীর সাথে একটি টোটোতে চেপে আমরা ইস্কনের উদ্দেশ্যে রওনা হয়েছি। টোটোওয়ালাকে জিজ্ঞেস করলাম যে আমরা গদা ভবনে থাকতে চাই ইস্কন ক্যাম্পাসের মধ্যে, কোন গেটে নামলে গদা ভবন হেঁটে যেতে সুবিধা হবে সেই গেটে নামিয়ে দেবেন। টোটোওয়ালা মাথা নেড়ে জানালেন চার নাম্বার গেটে আপনারা নামবেন, সেখান থেকে হেঁটে যেতে সামনে হবে। এগিয়ে চলেছি মায়াপুরের রাস্তায়। সেই শ্রী চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভুর লীলা লীলা বিজড়িত মায়াপুরের পথে পথে যেতে যেতে দেখতে পাচ্ছি ইস্কন দ্বারা পরিচালিত, ইস্কন দ্বারা নির্মিত সুবিশাল চন্দ্রোদয় মন্দিরের চূড়ো, অপূর্ব গঠনশৈলী দেখতে পাচ্ছেন। মনের মধ্যে এক টান টান উত্তেজনা। আমরা ইস্কন চন্দ্রোদয় মন্দিরের সোজাসুজি এসে পৌঁছে গেছি। সামনেই রয়েছে চার নাম্বার গেট। এটা হচ্ছে চন্দ্রোদয় মন্দির। আমরা টোটোতে চেপে এগিয়ে চলেছি। আমরা কোনো রুম বুক করে আসিনি। চেষ্টা করব ইস্কন ক্যাম্পাসের মধ্যে থাকার জন্য, গদা ভবনে থাকার জন্য। তাই চার নাম্বার গেটে আমরা নেমে হেঁটে হেঁটে গদা ভবনে যাব। সেখানে গিয়ে কথা বলবো যদি রুম পাওয়া যায়। এছাড়া শুনেছি ইস্কন ক্যাম্পাসের মধ্যে আরও অনেক ভবন রয়েছে। আশা করছি যে কোনো ভবনে থাকার ব্যবস্থা হয়ে যাবে। অবশেষে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গদা ভবন। এই গদা ভবনের দোতলায় রয়েছে রিসেপশন। রিসেপশনে গিয়ে আমরা রুম পেলাম, কিন্তু গদা ভবনের রুম পাইনি। এই গদা ভবন থেকে চারশো মিটার দূরে ঈশ্বদান ভবন বলে একটি ভবন রয়েছে, এখান থেকেই বুকিং হয়। এখান থেকে বুকিং করে আমরা ঈশ্বদান ভবনের রুম পেলাম। গদা ভবনের রিসেপশনে আমরাকে বলল যে বিনা পয়সায় এখান থেকে ব্যাটারি চালিত গাড়ি দিয়ে আমরাকে পৌঁছে দেবে ঈশ্বদান ভবনে চারশো মিটার দূরে। তাই আমার সহধর্মিনীর সাথে আমি এখন সেই ব্যাটারি চালিত গাড়ি দিয়ে এগিয়ে চলেছি ঈশ্বদান ভবনের উদ্দেশ্যে। যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা সম্পূর্ণ ইস্কন ক্যাম্পাসের মধ্যেই অবস্থিত। সুবিশাল এলাকা, দুপাশে রয়েছে অসংখ্য ভবন। এই ভবনগুলোতে পর্যটকে ঠিক ঠিক করছে। প্রত্যেকটি ভবনে প্রসাদ পাওয়া যায় এবং থাকার ব্যবস্থা আছে। দেখতে পাচ্ছেন দুপাশে অসংখ্য ভবন, কোনোটার নাম চৈতন্য ভবন, কোনোটার নাম নিত্যানন্দ কুটির, এরকম অসংখ্য ভবন রয়েছে। কোনোটার নাম গীতা ভবন, অসংখ্য ভবন রয়েছে। আমরা এগিয়ে যাচ্ছি ঈশ্বদান ভবনের উদ্দেশ্যে ইস্কনের ব্যাটারি চালিত গাড়ি দিয়ে। এই ইস্কন ক্যাম্পাসের মধ্যেই রয়েছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। যে সমস্ত পর্যটক বা নিজস্ব গাড়ি নিয়ে বেড়াতে আসবেন তাদের গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে যে এখানে। এখান থেকে বাম দিকে আমরা ঘুরব, বাম হাত ধরে আর প্রায় কিছুটা এগিয়ে গেলেই ঈশ্বদান ভবন। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সেই ঈশ্বদান ভবন। ওই যে সামনে একটা ভবন দেখা যাচ্ছে, ওই ভবনটাই হচ্ছে ঈশ্বদান ভবন। যাই হোক, এই সাজানো গোছানো বাগানের মধ্য দিয়ে, কালো পিচের রাস্তার মধ্য দিয়ে ইস্কন ক্যাম্পাসের মধ্যে আমরা ব্যাটারি চালিত গাড়িতে এই খাঁ খাঁ রোদে এগিয়ে চলেছি ঈশ্বদান ভবনের দিকে। এখন বাজে দুপুর একটা বেজে পঞ্চাশ মিনিট। দুপুর দুটো থেকে আড়াইটার মধ্যে গদা ভবনে প্রসাদ পাওয়া যাবে। আমরা প্রসাদের কুপন কেটেছি, প্রসাদের কুপন আশি টাকা। আমরা এখানে ফ্রেশ হয়ে গদা ভবনে আবার ফিরে যাব প্রসাদ খাওয়ার জন্য। আমরা কুপন কেটে এসেছি, দুটি কুপনে নিয়েছি একশো ষাট টাকা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঈশ্বদান ভবন। আমরা এক হাজার তিন নম্বর রুমে প্রবেশ করেছি। গ্রাউন্ড ফ্লোরেই আমরা রুম পেয়েছি।
বেশ সুন্দর, বেশ বড় ডিলাক্স রুম এই এক হাজার তিন রুমটি। রয়েছে দুটো বেড, রয়েছে বালিশ, রয়েছে বিছানার চাদর, রয়েছে চেয়ার, দেওয়ালে রয়েছে দুইটি খুব সুন্দর ওয়াল পিকচার। ওয়াশিং রুমটাও দেখলাম খুব সুন্দর, রয়েছে আয়না, রয়েছে টেবিল। এক কথায় রুমটা খুব সুন্দর। তাই আমরা এখন আর বেশি দেরি করব না, তাড়াতাড়ি স্নান করে গোদা ভবনে আবার রওনা হব। এই যে দেখতে পাচ্ছেন আমরা যে রুমটাতে রয়েছি, বাইরের দিকে কাচের জানালা দিয়ে দেখা যাচ্ছে এই রাস্তা, দূরে দেখা যাচ্ছে একটি ভবন, ওই ভবনের ওপাশেই হচ্ছে গোদা ভবন। এই রাস্তা দিয়ে আমরা এসেছিলাম। আবার অসংখ্য পর্যটক টোটোতে করে আসছে, দেখতে পেলেন। আমরা এখন ফ্রেশ হয়ে গোদা ভবনে যাব প্রসাদ নেওয়ার জন্য। সেখানে কি কি প্রসাদ পাওয়া যায় অবশ্যই আমরা মায়াপুরের পথে তৃতীয় পর্বে তুলে ধরব। ভিডিওটা অবশ্যই দেখবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। এই যে এখানে খাবার জল দিয়েছে, একটু জল খেয়ে নিই, প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে। এখন পর্যন্ত আট লিটার জল খেয়েছি, প্রচণ্ড গরম। যাই হোক, ততক্ষণে সকলেই ভালো থাকুন। আমি আসছি একটু পরেই।